ছুটির দিনে জমে উঠতে শুরু করেছে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা। সময় গড়ানোর সাথে সাথে বাড়ছে দর্শনার্থীদের ভিড়। মেলা এবার নজর কাড়ছে দেশীয় পণ্য। বিস্তারিত জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী ইউসুফ রানা। ইউসুফ রানা, এর আগের ঘন্টাতেও আপনি জানিয়েছেন যে ক্রেতা দর্শনার্থীদের ভিড় বাড়ছে, অর্থাৎ সময় যত গড়াচ্ছে কেমন দেখছেন ক্রেতা দর্শনার্থীরা কি বলছেন মেলা নিয়ে?
রিদওয়ান, আপনি নিশ্চয়ই ক্যামেরায় দেখতে পাচ্ছেন যে ক্রেতা দর্শনার্থীর সংখ্যা কিন্তু ক্রমশই বাড়ছে। ঠিক আগের ঘন্টায় আমরা যে প্রতিবেদনে দেখিয়েছিলাম যে ক্রেতা দর্শনার্থীর সংখ্যা, তার চেয়ে কিন্তু এখনকার সময় দর্শনার্থীর সংখ্যা অনেক বেশি এবং তারা কিন্তু আসছেন মেলায়, অনেক প্রাণবন্ত সময় কাটাচ্ছেন এবং অনেকে পরিবারের সদস্য বন্ধুবান্ধব নিয়ে আসছেন। আমি যেটি লক্ষ্য করলাম, মেলায় কিন্তু তরুণ দর্শনার্থীর সংখ্যা বেশি এবং পরিবারের সাথে সদস্য যারা আছেন তাদের মধ্যে বাচ্চাদেরকেও নিয়ে এসেছেন তারা। মেলায় এবার আমরা আরও যে বিষয়টি লক্ষ্য করেছি যে যারাই আসছেন তারা কিন্তু কিছু না কিছু সংগ্রহ করছেন, অর্থাৎ ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার এই দূরত্ব ঢাকা থেকে বেশ খানিকটা, এই অভিযোগ কিন্তু বরাবরই ছিল ক্রেতা দর্শনার্থীদের এবং এইখানে আসার বিষয়েও কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হতে হয়েছে ঠিক আগের বারের মেলায়, কিন্তু এবারের মেলায় কিন্তু এই সংকটটা অনেকটাই কেটেছে। অর্থাৎ রাজধানীর পূর্বাঞ্চলের যে রাস্তাটুকু, সেই রাস্তাটুকু পেরিয়ে আসার জন্য কিন্তু আলাদা যানবাহনের ব্যবস্থা করেছে এবং এখানে প্রবেশ মুখের রাস্তাগুলো কিন্তু আগের চেয়ে স্মুথ করা হয়েছে। ফলে বাস এবং যারা ব্যক্তিগত গাড়ি নিয়ে আসেন তারা কিন্তু খুব সহজেই মেলায় আসতে পারছেন এবং তারা কিন্তু মেলা উপভোগ করতে পারছেন। আমরা কিন্তু দেখেছি যে ক্রেতা দর্শনার্থী বাড়ার সাথে সাথে কিন্তু যারা বিক্রেতা আছেন তাদেরও কিন্তু ব্যস্ততা বাড়ছে। তারা কিন্তু একের পর এক ক্রেতাদের সাথে কথা বলছেন, তাদের নিজেদের পণ্যের গুণগত মানগুলো তুলে ধরার চেষ্টা করছেন এবং ক্রেতাদেরকে আকর্ষণ করার চেষ্টা করছেন পণ্য বিক্রির জন্য। এবং মেলায় কিন্তু একটি জিনিস বরাবরই হয়ে থাকে যে অন্য অন্য জায়গায় যে পণ্যগুলো বিক্রি করা হয় তার থেকে বেশি রকমের ছাড় দেওয়া হয়। এই একই জিনিস কিন্তু এবারের মেলায়ও আছে। মেলায় কিন্তু আমরা দেখেছি যে দর্শনার্থীদের জন্য, ক্রেতাদের জন্য বিশেষ ছাড় আছে। আমরা দেখেছি যে দেশীয় পণ্য যেগুলো বিক্রি হচ্ছে সেখানে প্রায় 30% পর্যন্ত ছাড়ের কথা বলছেন বিক্রেতারা এবং তারা আশাবাদী যে সময় গড়ানোর সাথে সাথে আজকে মেলা আরও বেশি প্রাণবন্ত হয়ে উঠবে। রেদওয়ান।
জি, ধন্যবাদ আপনাকে ইউসুফ রানা।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam Beauty Soap. Lily, always beautiful.